এত মানুষ দেখে আপনার অনুভূতি?
এগুলো তো মানুষ না, এগুলো তো এগুলো সব টাকা। থাকে ওইখানে টাকা। টাকা ছাড়া কোনো কথা নেই। এগুলো একটাও মানুষ না, এগুলো সব টাকা। এটাও টাকা, এখানে আমিও টাকা এখন।
মামার বংশ দেখবা গাদা।
আখির চারপাশে শুধু টাকা আর টাকা, কোনো মানুষ নেই। কিন্তু কথা হলো, হঠাৎ করে এত টাকা আখি কোথায় পেল? তাহলে চলুন বিস্তারিত এখন ভিডিওর মাধ্যমে জেনে নেওয়া যায় আখির এত টাকার রহস্য কি। 15ই ডিসেম্বর ছিল আখির ছেলে আয়াসের জন্মদিন। আয়াসবাবু এক বছরে পা দিল। দেখতে দেখতে আয়াসবাবু কিন্তু বেশ বড় হয়ে গেছে এবং আখি তার ছেলের প্রথম বছরের জন্মদিনটা কিন্তু বেশ ধুমধাম আয়োজনে উদযাপন করেছে। আর আখি কিন্তু বেশ অনেক মানুষকেও দাওয়াত করেছে তার এই অনুষ্ঠানে। বলতে গেলে আখি সাধ্যমতো চেষ্টা করেছে তার ছেলে আয়াসের প্রথম জন্মদিনটা উদযাপন করার জন্য। আর আখি তার শুভাকাঙ্ক্ষীদের দাওয়াত করতে ভোলেনি, বিশেষ করে যারা আখির বিপদের সময় তার পাশে ছিল, তাকে সাপোর্ট করেছিল, তাদেরকে নিয়ে কিন্তু আখি তার ছেলের প্রথম জন্মদিনটা উদযাপন করলো। আখির ছেলে আয়াসের জন্মদিনে এসেছিল আখির দুঃসময়ের বন্ধু মৌসন্ধ্যা এবং আরিফ, আর তাদেরকে নিয়েই কিন্তু আখি ধুমধাম করে তার ছেলের প্রথম জন্মদিনটা পালন করে। সকলে আসলেও কিন্তু সেখানে অনুপস্থিত ছিল আয়াসের বাবা আহাদ। বাবা হিসেবে আয়াসের জন্য তার জন্মদিনে কিন্তু কোনো দায়িত্ব পালন করতে দেখা যায়নি তার বাবা আহাদকে। এমনকি ছেলেকে একটাবারের জন্য তার জন্মদিনের শুভেচ্ছা জানায়নি তার বাবা। ছেলের জন্মদিনে বাবা হিসেবে আহাদ খোঁজ খবর না নিলেও কিন্তু ছেলের জন্মদিনের কোনো কমতি রাখেনি তার মা আখি। সাধ্যমতো চেষ্টা করেছে তার ছেলের এই প্রথম জন্মদিনটা বেশ ধুমধাম আয়োজনেই উদযাপন করতে, এবং ঠিক তাই করেছে। আর জন্মদিনের পরেই হলো 16ই ডিসেম্বর। 16ই ডিসেম্বরে কিন্তু আখি বের হয়েছে বাইরে তার সেই দুঃসময়ের বন্ধু মৌ এবং আরিফকে নিয়ে, এবং সে সময় কিন্তু আখি একটা ভিডিও শেয়ার করে। সেখানে আখি জানায়, এখানে সবাই হলো টাকা, এরা কেউ মানুষ নয়। আর এই ভিডিওটা কিন্তু আখি 16ই ডিসেম্বরে মজার ছলেই শেয়ার করেছে। তো ভিউয়ার্স, আখির এই ভিডিওটা সম্পর্কে আপনাদের কোনো মন্তব্য থাকলে আমাদের comment বক্সে জানিয়ে যেতে ভুলবেন না।